হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
বরাবর তানভীর ইন্টারন্যাশনাল থেকে আরেকটি প্রোডাক্টের আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম।
ঢাকায়।
ভাইরা কোথা থেকে আসছেন?
ভাই, আমি ফরিদপুর মধুখালী থেকে আসছি। আমার অনেক শখের ফোন আইফোন 16 Pro Max আজকে আলহামদুলিল্লাহ ডান। এই যে ভাইয়ের থেকে নিলাম। ভাইয়ের আসলে
আমাদের তানভীর ইন্টারন্যাশনালে কেন আসলেন?
আপনাদের ইন্টারন্যাশনাল এখানে কোয়ালিটি সম্পূর্ণ এবং মালের কোয়ালিটি ভালো। আমি সব জায়গায় ঘুরে ঘুরে লাস্ট পর্যন্ত আপনাদের এখানে।
প্রাইজে সন্তুষ্ট আপনি?
হ্যাঁ জি ভাই, জি আলহামদুলিল্লাহ,
ওকে, আশা করি আপনার সাথে সম্পর্ক হবে।
ইনশাল্লাহ ভাই।
আসেন আনবক্সিং করি, দেখেন কালারটা।
শখের, অনেক শখের ফোনটা।
মার্কেটের সব থেকে বেস্ট প্রাইসে 16 Pro Max থেকে শুরু করে যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড, বিভিন্ন ধরনের গেজেট থেকে শুরু করে মার্কেটের সব থেকে বেস্ট প্রাইসে আজই চলে আসুন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে।
জি, ভাইদের কথাবার্তা এবং ভাইদের ব্যবহার অনেক ভালো। আমি অনেক ঘুরে ঘাড়ে ভাইদের কাছে দোকান থেকে এই ফোনটা নিলাম। আমার অনেক শখের ফোন আইফোন 16 Pro Max।
13 Pro Max এর বক্সটা কই?